হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক কমন এবং পরিচিত, যেটা অনেকেই শীতকালে মিস করে না, সেরকম একটা রেসিপি, সেটা হচ্ছে ফুলকপির ফ্রাই। বিকেলের নাস্তা অথবা সন্ধ্যা চায়ের সাথে যেটাই বলেন না কেন, শীতকালে যেহেতু বাজারে ফুলকপিটা অনেক অ্যাভেলেবল থাকে, অনেকেই কিন্তু ট্রাই করে ফুলকপির পাকোড়া বা ফ্রাইটা খাওয়ার জন্যে। যেমন আমি যখন দেখি যে শীতকাল মানে শীতের সিজনটা শুরু হয়েছে এবং বাজারে ফুলকপিটা পাওয়া যাচ্ছে, 12 মাস যদিও হচ্ছে এখন ফুলকপি বাঁধাকপি এগুলো পাওয়া যায়, বাট শীতের সিজনটাই কিন্তু আসলে ফুলকপি বাঁধাকপির অরিজিনাল সিজন আমার মনে হয়। তো যাই হোক, এই সিজনে ফুলকপির ফ্রাই একদিন অন্তত একদিন খাওয়া কিন্তু যেতেই পারে। তো যাই হোক, আমার এখানে হচ্ছে বেসনটা অলরেডি রেডি হয়ে গেছে, আর আমি কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। আর এইখানে আমার আম্মু কিছু ফুলকপি বয়েল করে রেখেছিল, কারণ একটু ভাপ দিয়ে সেদ্ধ করে রাখলে সেই পাকোড়াটা যখন হয় সেটা খেতেও ভালো লাগে আর সেটা ফ্রাই করতেও অনেক সুবিধা হয়। তো এই যে দেখেন কি সুন্দর না বলেন, যে জিনিসটা দেখতে সুন্দর সেটা খেতেও ভালো, এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন আসলে। তো যাই হোক, এখন আমি হচ্ছে এই ফুলকপিটাকে আমার যে বেসন দিয়ে আমি পেস্ট করেছি সেই পেস্টের মধ্যে ডুবিয়ে চুবিয়ে যাই হোক <laughs> মেখে নেব। আর সত্যি কথা বলতে যে সন্ধ্যায় না চায়ে একটু ভাজা পোড়া না হলে আসলে হয় না, সিরিয়াসলি। যতই ভাজা পোড়া শরীরের জন্য খারাপ হোক না কেন, অন্তত একটা দিন, সপ্তাহে একটা দিন কিন্তু খাওয়া যেতেই পারে, তাই না? আমরা বাঙালি, আমরা সব পারি, তাই না? তো যাই হোক, আমার তেল অলরেডি গরম হয়ে আসছে আর আমার ভালোভাবে মেখে নিলাম। আর অতিরিক্ত যে বেসনটা আছে সেটাকে ভালোভাবে ঝেড়ে নিলাম, কারণ হচ্ছে বেসন যখন ফ্রাই হয় না সেই জিনিসটা খেতে আমার ভালো লাগে না। তো যাই হোক, আমার যেহেতু ফুলকপির ফ্রাইটাই খাওয়ার ইচ্ছা, তো আমি শুধুমাত্র সেটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে করে নিলাম। এরপর হচ্ছে আমি চুলোতে দিয়ে দেব। ছুটির দিনে সন্ধ্যাবেলা যখন সবাই বাসায় একসাথে চা খেতে বসি, তখন কিন্তু আপনি খুব চাইলেই এরকম একটা মজাদার রেসিপি আপনি আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে পারেন, যেটা আমি আজকে করছি। সিরিয়াসলি মনের মধ্যে একটা অন্যরকম শান্তি লাগতেছে। তো যাই হোক, আমার পাকোড়া প্রায় শেষের দিকে ফ্রাই হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। আর শুধুমাত্র যে পাকোড়া, যেহেতু আমি সপ্তাহে একদিনই খাবো, তো আমি কিছু ডিম এখানে বয়েল করে নিয়েছিলাম এবং অতিরিক্ত যে বেসনের পেস্টটা ছিল সেটা দিয়ে আমি কয়েকটা ডিম হচ্ছে ফ্রাই করে নিয়েছিলাম। এই যে এখানে আমার সবগুলো ফুলকপির পাকোড়া আছে, দেখতে সুন্দর লাগতেছে না? আর এখানে হচ্ছে আমার ডিম ফ্রাই হচ্ছে। তো ফাইনালি হয়ে গেল আমার ফুলকপির ফ্রাই এবং ডিম ফ্রাই। <laughs> তো এই ছিল আমার বিকেলের নাস্তা। আর সবশেষে এক কাপ চা না হলে কি বাঙালির রসনা তৃপ্তি পূর্ণ হয় বলেন? তো এক কাপ চা দিয়ে আমাদের বিকেলের নাস্তা শেষ হলো। যারা এখনও এই শীতে ফুলকপির ফ্রাইটা খান নাই, অবভিয়াসলি বাসায় ট্রাই করবেন। Okay, take care, bye bye.